সম্প্রতি ক্যালিফোর্নিয়ার আইন প্রণেতারা খাদ্যে কৃত্রিম রং ব্যবহার নিষিদ্ধ করাকে সমর্থন দিয়েছেন। এর ফলে স্টেটের স্কুল ক্যাফেটেরিয়া থেকে চিটোস, টুইঙ্কিস ও অন্যান্য জনপ্রিয় স্ন্যাক্স প্রত্যাহার করা হতে পারে। এসব স্ন্যাক্সে কৃত্রিম রং ব্যবহার করা হয়, যার কারণে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে শিশুরা।
খাদ্যে কৃত্রিম রং ব্যবহার নিষিদ্ধের পক্ষে সমর্থন দিয়েছেন ক্যালিফোর্নিয়ার আইন প্রণেতারা। ফলে california স্কুল ফুড সেফটি অ্যাক্টের আইন মোতাবেক state জুড়ে স্কুলের ক্যাফেটেরিয়ায় ফ্লেমিন হট চিটোস, টুইঙ্কিজের মতো জনপ্রিয় স্ন্যাক্স বিক্রি নিষিদ্ধ হতে পারে। দোকানে এসব স্ন্যাক্স বিক্রির ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। স্কুলের ছাত্রছাত্রীদের কাছে অত্যন্ত আকর্ষণীয় এই স্ন্যাক্সগুলোতে ব্যবহার করা হয় বিভিন্ন কৃত্রিম রং। সবচেয়ে বেশি ব্যবহার করা হয় blue 1, blue 2, green 3, red 40, yellow 5 ও ইয়েলো 6। চিটোস ও টুইঙ্কিজের পাশাপাশি Doritos, Froot Loops, Fruity Pebbles cereal ও জলি র্যাঙ্কার্স ক্যান্ডিতে এসব কৃত্রিম রং ব্যবহার করা হয়ে থাকে। এই জাতীয় রং ব্যবহারের ফলে নানা স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে বলে জানান বিশেষজ্ঞরা। ন্যাশনাল ইনস্টিটিউটের 2012 সালের সমীক্ষা বলছে, রেড 3-র ব্যবহার মানবদেহে ক্যান্সার সৃষ্টি করতে পারে। এছাড়া রেড 40, ইয়েলো 5 ও ইয়েলো 6 ক্যান্সার বৃদ্ধির ঝুঁকি বাড়িয়ে দেয়। 2021 সালে california এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সির এক গবেষণায় দেখা যায়, যেসব শিশু কৃত্রিম রংযুক্ত খাবার খেয়েছে তাদের মধ্যে হাইপার অ্যাক্টিভিটি সহ দেখা দিয়েছে নিউরো বিহেভিয়ারাল সমস্যা। স্টেটের আইন প্রণেতা জেসে গ্যাব্রিয়েলের মতে, কৃত্রিম রংযুক্ত খাদ্য গ্রহণের ফলে অনেক শিক্ষার্থীর মাঝে আচরণগত সমস্যা লক্ষ্য করা গেছে। এই আইন পাশের মাধ্যমে শিশুদের স্বাস্থ্য সুরক্ষা দেয়া আরও সহজ হবে বলে মনে করেন গ্যাব্রিয়েল। ক্যালিফোর্নিয়ার পাবলিক ইনস্ট্রাকশনের state সুপারিনটেন্ডেন্ট টনি থারমন্ড বলেন, এই আইন পাশ হলে স্কুলের খাবারের মানেও পরিবর্তন আসবে। স্বাস্থ্যসম্মত ও নিরাপদ খাদ্য গ্রহণে শিশুদের মেধার বিকাশ ঘটবে বলেও মনে করেন তিনি। গভর্নর গ্যাভিন নিউসমের কাছে বিলটি পাশের অপেক্ষায় রয়েছে। এটি পাশ হলে কোনো নির্দিষ্ট খাবার নয়, শিশুদের আচরণগত সমস্যার সঙ্গে যুক্ত 6টি রং মিশ্রিত করা নিষিদ্ধ হবে। নিষেধাজ্ঞা কার্যকর হতে পারে আগামী 2027 সালের 31 December. H A Mataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।